তো বন্ধুরা দেখো, আমি দুটো ডিমের শাক তুলতে এলাম নদীতে, এইখানে পাওয়া যায়। তো শাক তো কই, সকালবেলায় নদীর ধারে হাওয়া খেতে এলাম বন্ধুরা দেখো। তো এইখানে ডিমের শাকও খুঁজতে এলাম, তো ডিমের শাক দেখছি পাওয়া গেল না, এক গাদা কমলি শাক রয়েছে। আমি কমলি শাক আর কি হবে, কমলি শাক একা একা খেতে পারবো? ডিমের শাক হলে আর রাত্রিরে বাড়ি যায়, রাত্রিরে বাড়ি যেতে যেতে তখন কমলি শাকগুলো মানে শুকনো হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য তুললাম না। তো আমি এখন চলে যাব দোকানে। চলো বন্ধুরা, টাটা। বন্ধুরা এবার দোকানে চলো যাই। তো বাড়িতে যদি কারোর সাথে কিছু হয়, অন্য লোকের কাছে তুমি বলো, তারা আবার কাটা গায়ে নুনে ছিটে দিতে ভালোবাসে। তাই বলছি, যার সাথেই যাই কিছু হোক, কারোর সাথে শেয়ার করবে না, কেননা তারা না শুনে আবার মজা পায়। আবার পরে ঝগড়া হলে মানে নিজের একটু দেখতে ভালোই লাগে আর কি। তাই বলবো, কাউকে ঝগড়া হলে যাই হোক, কাউকে তোমরা জানিও না, নিজের মনেই রেখে দাও। দুঃখ হলে একটু কেঁদে নিও, তবু কারো কাছে শেয়ার করো না, ঠিক আছে? ধন্যবাদ। তো আজকের মেনু কি হয়েছে বন্ধুরা তোমাদেরকে আর দেখাতে চাই। তো দেখো আমার আজকে কি মেনু হয়েছে। তো আমি খেতে বসেছি, তো তোমরা যদি খেতে চাও তো চলে এসো। তো কি মেনু দেখে নাও। তো কি মেনু দেখো, বেগুন আর পটল ভেজে ফেলেছি, পটল ভেজে ফেলেছি। আর এই যে ঝিঙে আলু পোস্ত, এটা হচ্ছে আজকের মেনু বন্ধুরা। তোমরা যদি খেতে চাও তো চলে এসো, আমি এখন খেতে লাগছি, ঠিক আছে? টাটা, সবাইকে খেতে টাটা।